কি হল কহ দিনি?
ব্যাপার আছে কি, অঘ্রাণ মাস তো চলে আসছে, তো নোবানের ডেট ঠিক করিব না রে?
তোমরা
কোনা নিয়ে ডাক দিবা আছু, সকাল সকাল হামারে নোবান করবে যাবা কইস, আর কলা পাতা করে পান পাতার কলা পাতা নিয়ে আছু।
বদলপুর টাইমসের পুষ্পা রাজ কয়েছি।
হুম, হয়ে গেছে, ইলা দিয়ে নোবান পার করে দিবা হবে, ভালোই বানাইছু।
এনে বসে আনতে কি করছি? কালকা যে নবান জামাই বেটিলা ফোন করবা পাই না।
ফলো নাই ফলো নাই উঙ্গড়ি দিয়েছে পূজা।
শ্বশুর বাড়ি নোবান খাওয়া হয়ে গেল তোর?
ওই বাড়ি মুই না খাওয়া যাও নবান, তুই ফের কোনে যাচ্ছি?
ও মহদা, মহদা বাড়িতে আছে কি না তে? মহদা
এখন ফের ও টাইমে কায় টাকা বাজাইছে তে? কায় রে?
আমরা আছি রে মহদ্দারে, তোর না দরকার আছে, বাগাতে নাই তো।
আইদি আইদি না।
কি হল কহ দিনি?
ব্যাপার আছে কি, অঘ্রাণ মাস তো চলে আসছে, তো নোবানের ডেট ঠিক করিব না রে?
তোমরা ফের দুজনে আইছেন রে, আর লোক নাই? দুজনে নোমানের ডেট ঠিক করবে আইছেন, আর তো লোক আছে।
আরে ওরে লোক কাজে বলে ব্যস্ত আছে, ধান কাটবা গেছে, তা আমরা তিনজনে মিটিং করি আনে ওমাক পরে জানাই দিব।
ঠিক করো তোমরা করো, কোন দিন করলে ভালো হয়। ধান কাটা তো পড়ে গেছে,
পহেলাতে করে মহদ্দা ধান টান কাটবে হবে হামাক, আগে ভাগে নবানটা ছাড়ি দিই।
তাহলে পহেলাতেই করি, যেহেতু আমার ধান কাটিবা আছে, আগে ভাগে ছাড়ি দিলে ফের ভালো হয় না? কি করছেন তোমরা?
হ্যাঁ হ্যাঁ
তাহলে তোমরা যাও, তাহলে আমাকে সবাইকে জানাই দিবেন, আমরা তাহলে গেনি বাড়ি।
আচ্ছা ঠিক আছে।
তাহলে বিক্রম আর কি করবো, তাহলে খাসি টাসির ব্যবস্থা করি, খাসিও তো পাওয়া যায় না, খাসির যে এখন দাম দিবে চাইবে না নাই চাইবে, চ তাহলে খাসির ব্যবস্থা করি।
হ্যাঁ হ্যাঁ তাহলে চল রে, ব্যবস্থা করে কি করবো তাহলে চ।
চ। ও মহদা বাড়িতে আছি না নাই? মহদা
কারে নাই রে বাড়ির মোড়ত চা খাওয়া গেছে, মোড়ত মোড়ত।
হো তুই না আছি, মুই নোবান করা নিয়ে ডাক দিবা আছু, সকাল সকাল হামারে নোবান করবে যাবা কইস, আর কলা পাতা করে পান পাতার কলা পাতা নিয়ে আছু।
ঠিক আছে ঠিক আছে, ওনে থুই দে পাতাটা, আসলে কই দিম।
ঠিক আছে তাহলে না থুই দিনু।
থো থো, হ্যাঁ থো,
ঠিক আছে না তাহলে থুই দিনু, তাড়াতাড়ি করে যাবা কইস।
ঠিক আছে ঠিক আছে।
ও মদ্দা, মদ্দা বাড়িতে আছে কি না তে? মদ্দা, ও মদ্দা,
কায় ফেরে তো সকাল সকাল ডাকবা আসিলতে, আমার বুড়াটা আজকে এত দরকার। কায় তোমরা
বদলপুর টাইমসের পুষ্পা রাজ কয়েছি।
পুষ্পারাজ, তোমরা ফের না কেন? তোমরা থাকবেন তো মুম্বাই,
মুই এই পুষ্পা না, মুই পাড়ার পুষ্পা।
তোমরা তো পাড়ার পুষ্পা, হ্যাঁ বাড়বে কি করবে আছেন?
আমরা নবানের ডাক দিবাইছি, খসকার পাতার পানের পাতা নিয়ে আইছি, তাড়াতাড়ি আমার বাড়ি নবান করবে যাবা কহেন। এই যে না পানের পাতা খসকার পাতাটা।
এইটা কথা কইলেই তো হয়ে যায়। পুষ্পারাজ কইছে ডিম পাছা লাগছি।
হ্যাঁ মায়াবতী, কি করছে গে?
আজ তোর পূজার ডাক আসছে, খসকার পাতা তার কলের পাতা ডাক আসছে, পূজা করবে তাড়াতাড়ি যাবা কইল।
হ্যাঁ তাড়াতাড়ি কইলে হবে, মোর কয়টা জীব, একটা তো মুই মানুষ, লোকলা কইলে হবে, মোক ধীরে ধীরে যাবা হবে।
বসি বসি না খৈনি না খায় না ভিটাতে যায় না, ধালা আনবে পারিস, ধালা আনিয়া তো মারবে পারিস, প্রসাদ করবে হবে। দেখাতে পাচ্ছি noban আছে, দেখা পায় না, এটা বসি আছে আর খৈনি খাচ্ছে।
ওলা ধানটা না আনা যাবে না, ধানলা কাঁচাই আছে, পুরাতন চালগুলা দিয়ে noban পার করবা হবে, কাঁচা ধান দিয়ে পূজা হবে।
বেশি বের মুখটা করছে এখান দিয়ে ঝেঁটা মারিম।
এই নোবানটা আসিল কি কাচ্চাল শুরু হইল কি, এটা বানাবা হবে ওইটা বানাবা হবে, কাচ্চাল লাগাছে লাগলে। হুম হয়ে গেছে, ইলা দিয়ে noban পার করে দিবা হবে, ভালোই বানাইছু। ঠাকুরটা যে কখন আসবে এলাও আসবে দিশা পায় না মুহূর্তটা, এত দেরি নোবানটা করিতে না, বছরে একবার করবে তাও খালি দেরি করবে খালি।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম যাদবায় মাধবায় কেশবায় নম।
কই রে ঢেপকা, বাড়ি যাচ্ছি না নাই রে? রেডি হইছি না নাই?
হ্যাঁ এবার বোঝা মুহূর্ত আসছে বোঝাই, রেডি হয়ে গেছে, আয় আয় আয়। কই রে তাড়াতাড়ি আনি দে, যে ঠাকুরটা আছে, বিছানিটা আনি দে, বিছানিটা আনি দে।
নিগাছু দাঁড়া।
দে বিছানি দে, বিছানি।
তাড়াতাড়ি করো রে, দুর্লাভের কই রে, ফের অন্য ঠেলা যাবা হবে মোক।
হ্যাঁ ঢেপকা, আমার বাছুরটা লাগিছে চেপটা, আমার বাছুরটা ছুটি আনে গায়ে দুল লাগলা খাই নিছে, মোর কইবার গেলে হুশিয়ে নাই।
তে এখন কি করবো, চো তাহলে বাড়ির গাড়িটা থেকে চো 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 তাড়াতাড়ি চো, ঠাকুরটা বসে চো তাড়াতাড়ি চো, বাড়ির গাড়িটা ছেঁকে চো চো।
আস্তে করে নিগাও, মাথা মুথা ফাটাবেন নাকি? এখন কি তোমার চার্জ ছুটিছে?
হ্যাঁ ভোটো, গাড়িটা তো মা বান্ধিবে নি গাইছে, এখন কি করবো, এলা কাচ্চাল মোকড়ে এক না ভালো লাগে না।
মনে করে মরি বতিয়া ফোন নাই, কি করবেন এখন?
কই রে ঢেপকা, না গরুর খেচড়ে তো হলো টেপকা, তাড়াতাড়ি আসিয়া পাই না, মোর দেরি হচ্ছে নাই, আর ফের বাড়ি যাবা হবে। কি লাগাইছি তুই? না উঠিয়ে পালং কাটিম।
এ দাঁড়া দাঁড়া হয়ে গেছে, এই বুড়াটা এখন চিল্লিবাদ হয়েছে গেলে। ওই ভোটো তুই একটা কাজ কর, তুই একটা গিলাস রেডি কর, মোর একটা বুদ্ধি আছে।
এই যে গ্লাসটা জল আনছি।
উদিনকা যে ছাগলক খিলা নেওয়ার জন্য দুধ পাউডারের প্যাকেটটা আনিস, ওই পাউডারটা নিয়ে আয়, ওইটাই মিশায় না দিমো ঠাকুরটা পূজা করিবা। দিমো। তুই এটা ছাগলের বাচ্চাটা কিভাবে আবার?
এত দেরি তোমার, এতক্ষণ আমার দুই তিনটা বাড়ি হয়ে গেল, তোমরা এত দেরি করছেন।
হ্যাঁ ঠাকুর, এক না দেরি হয়ে গেল, আর পূজাটা ফের এক না কড়াকড়ি করেন, হেদরা হেনা করেন না ফের।
তুই কি কইছিস রে ঢেপকা? মুই পূজা কড়াকড়ি করু, জীবনে মুই ধেদারাই করু না। চুপচাপ না বসো।
হ্যাঁ ঠাকুর, তোমরা ফের এলা কি আনিছেন? আমার বাড়ি তোমরা বাউল শুরু করবেন না কিতে?
বাউল ফের কেন রে? ইলা দিয়া তোমাকে মুই কড়াকড়ি পূজা করে দিম, তোমরা চুপচাপ বসো।
Yeah, yeah, yeah.
নমস্তুতেই নম, আতপ চাউলে নম, দুধেই নম। এই পূজা যেন ঢেপকার সম্পূর্ণ হয়।
ওই ফটো যা যা শঙ্কটা নিয়ে, শঙ্কটা নিয়ে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই শঙ্খ দিয়া পূজা করা হবে না, মুই শঙ্খ নিয়ে আইছু। দাঁড়াও দাঁড়াও, এবার আমার সাথে মন্ত্র পাঠ করিবে চলো, বুঝালেন তো?
হ্যাঁ,
তো শুরু করো। ঢেপকা নীল হাজার টাকার হাঁস,
ঢেপকা নীল হাজার টাকার হাঁস,
সঙ্গে সঙ্গে ওই খাই নীল বাস।
সঙ্গে সঙ্গে খাই নীল বাস।
মুই জানু না, বন্ধ কর। শঙ্কটা ধরো এবার তোমরা, এবার সম্পূর্ণ করবে চলেছি। হরি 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 বল। তাহলে এবার বাবারা উঠো, হ্যাঁ সম্পূর্ণ হয়ে গেছে।
হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, তোমার শঙ্খটা নাও।
এই যে না।
বাবার ধুতি খুলে গেছে গো। কই রে ঢাপকা, তাড়াতাড়ি কর, মোর তাড়া আছে, ফের অন্য জায়গা যাওয়া হবে।
হ্যাঁ বাবা, যাসু যাসু, দাঁড়া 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 যাসু। না বাবা,
হ্যাঁ হ্যাঁ হয়েছে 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 হয়েছে, উঠো।
হ্যাঁ হ্যাঁ বাবা, আমার হয়ে গেল, তুই এখন যাই পারিস।
কা কায় লাগি রে ঢাপকা, হয়ে গেল মানে আমারটা হামকে দে।
হাম তো দে দে তোকে ভক্তি, আর কা লেবে তুই?
ওইটা নাই রে ঢেপকা, আমরা পয়সা দে পয়সা।
হ্যাঁ ঠাকুর, তোমার ফের পয়সার লোভ আছে বারে।
কেন রে ঢেপকাল, মোর লোভ থাকিবে না? না খাই দে মুই সারা দিনটা পূজা কালা করি বেড়াছু, তোর কি মনে হচ্ছে না খাই থাকা নিয়া ভালো?
আচ্ছা আমারটা বাকি রেখে গেলে পরে দেখা পাবে, তখন দেবে হাম।
হারাম যারা বেড়ঙ্গা কড়িকার পূজা করি টুড়ি কেউ বাকি রাখে রে?
আজ না একশো টাকা
তোর প্রত্যেক বছরে একশো টাকা একশো টাকা নাকি? বছরে বছরে বাড়াওয়া পাই না?
নে দা দালা।
হুম, I am দালা, দেহিন তো ধরাই একশো টাকা। হুম, হুজুতে বান কোড়া কুড়ি মন্ত্র দিয়ে আনতে এখন টাকা না নিয়া যাম। যেই কয়েছেন তোমরা কথা মনতে না কাছে মোর ব্যথা আরো আসে তোমার বাড়ি। হ্যাঁ,
হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম যাদবায়।
আজকার দিনটা গোটায় ঘুরি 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 সবারে বাড়ি নবান করে করে পেটে জ্বালা করে হাই বাপ, আর বেশিক্ষণ থাকা যাবে না। এই নন্দনের বাড়িটা করে টরি মোক বাড়ি পারবা হবে। কই নন্দন কি করছি রে?
তোর ফের আসতে এত দেরি রে?
রেডি রেডি করলু না নাই? তাড়াতাড়ি মোক বাড়িতে যাওয়া হবে, ভোগ লাগছে, তাড়াতাড়ি।
এমনি মোর বাড়িতে মাউক নাই ছুয়া নাই, চ তাড়াতাড়ি মোর নবানটা ছাড়ি দে।
হ্যাঁ চ চ চ, বড় দেরি হচ্ছে।
আসে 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 kipta gosai.
আরে নন্দন, ইন্না তো সব দেখা পাচ্ছে, কিন্তু কল ছেড়িটা কই রে?
হ্যাঁ হ্যাঁ মহৎ কাম দিছে, কোন থ্রিটা আনবা ভুলে গেছু।
কার বাড়ি যেন আর কল ছেড়ে ছিল না। হ্যাঁ এবার ফোমাচ্ছে ওই ঢেপকার বাড়ি কল ছেড়ে ছিল না, ওই জন্যে কই শুনু তা কলো কই কলো কই, নাহলে হাতটা তো লাগলো মাখিলে না, ওটা তো বড় দোষ আছে ফের। মুই ফের আনিবা কই কইছু। ঠিক আছে মুই তো টাকা পাছু অঙ্গরে দিয়া দি, মোমরায় তো কয়েছে দিয়ে। ঠিক আছে অঙ্গরে দিয়া দি।
ও মহৎ কি ভাবেছি তে?
না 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 কিছু ভাবো না, নে তো না।
হ্যাঁ পূজা করে পূজা করে শুরু করে।
হ্যাঁ শুরু করছু শুরু করছু না। আজ না এটা শঙ্খ বাজাস, মুই করতালটা ধরছু,
এটা সঙ্গে ভাই কুড়া পাইছিলেন তে অত সুন্দর ভালো এর বাজাতে শঙ্কটা।
তাহলে মুই চালু করনু। হ্যাঁ
হ্যাঁ শুরু কর।
ওই তাক দুমা দুম নাক দুমা দুম তাক দুমা দুম দুম, আর পোকা মারা বিষ দিয়া নন্দনের বাড়ি নবান করে দিম। তাক দুমা দুম বলো, তাক দুমা দুম।
অল্প চারটা প্রসাদ দেও হে, ঝগড়া ঝাঁটি না করিয়া নন্দনের বাড়ি অল্প চারটা প্রসাদ ভাগ করিয়া খাও হে, অল্প চারটা প্রসাদ দেও হে, ঝগড়া ঝাঁটি না করিয়া নন্দনের বাড়ি অল্প প্রসাদ ভাগ করিয়া খাও খাও। কলো নাই ঠলো নাই উংড়ি দিয়েছে পূজা, যখন পুটকি বাঁশ ঢুকাবে তখন পাবে নন্দলাল বুঝা।
কি দে কয়েছে আমার মহৎ মশাই আবার মনে মনে।
ওই নন্দলাল, পূজা হয়ে গেছে, এখন মোর শঙ্কটা দে ঢাবা।
হ্যাঁ কহ। হুম, দাঁড়া দাঁড়া, তিনবার বাজানি।
হয়েছে, এখন বিল করে দিয়ে মোক ছাড়ি দে। হ্যাঁ বিদায় দে মোক।
আচ্ছা চলো চলো তাহলে।
চলো তাহলে। হ্যাঁ এই যে এই কাচ্চাটা আমার ভাল লাগে না, দেখছেন?
কি হচ্ছে তোমার ফের? ও
জয়টা বাড়িতে গেছি ওইটা বাড়িতে আমার নেংটিটা খুলে গেছে, এত বের ভোগ লাগছে পেটটা। আমাক ছাড় তো, তাড়াতাড়ি ছাড়ো টাকাটা দিয়া।
হ্যাঁ হ্যাঁ দেখছি।
ই শালা, আগে যদি জানি নই নন্দলাল এতলা করে পয়সা দিতে। ইয়ে ওই আগের বছর যদি নোমা নয় মোক আগে ডাক দিস, তোমার বাড়িতে আগে আসি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর যোগে ভোগে আসেন আর বার ফের, এবং ভিড় করিবেন না।
হ্যাঁ হ্যাঁ
নাই করবো।
এনে বসে আনতে কি করছি? কালকে যে নবান জামাই বেটিলা ফোন করবে পাই না?
মোর ফোন করা হয়ে গেছে, জামাই বেটলা কালকে আসবে, বেহাটাও ফের আসবে চাইছে।
কই মা বাবা বাড়িতে আছেন না নাইতে?
হ্যাঁ জামাই আসো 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 বসো, তোমার আশায় আছি এতক্ষণ থাকি। আসো আসো জামাই বসো বসো হ্যাঁ বসো।
হবে মা, ঝাড় দিবা আমরা, ঝাড় দিবা না। ধরো মা, মিষ্টি নিয়ে আসছি, মিষ্টি। ও মা, বাবা ফের কোনা গেছে?
তোমার বাবা ওইটা বাড়াত গেছে।
এত বড় বাইকটা এই জন্য দেখা পাও না।
তোমাকে মিষ্টি পাইলাটা আনবে হবে, অঙ্গরে তো আসিয়া পারলে। হ্যাঁ ঠিক আছে, হাত পাগলা ধুয়ে আসো, ভাত খাওয়া বসো, যাও তাহলে।
হ্যাঁ জামাই, তোমরা কি দেখাবার না? এখন আমার মাথাটা টেপকাই দিলেন হয়।
তোমরা ওকে দেখাবার না বা? হ্যাঁ, এখন তো আমার মাথাটা ফাটি গেল।
ওই জামাই বেটলা মিষ্টি আনে নাই?
হ্যাঁ আনিসে আনিসে আজ চৌকিটা আছে।
ও এলা মাকড়া ডিমা। ও মাম্পি দেখ দেখ দেখ, এলা দেখ মিষ্টি না আনিয়া মাকড়া ডিমা নিয়ে আসছে।
জামাই খাওয়া বসো তো, খাওয়া বসে যাও।
আমা মুই পরে খাম গে, তোর জামাই ওকে দে, মুই পরে খাচু।
ঠিক আছে।
ও মা, নবান্ন যে খাসি করে হামাক ফের কই খাসি দিছেন? শুধু ডাল আর পাপড় দিয়ে খিলাছেন।
ও জামাই, তোমরা মিষ্টি না আনি আনছেন মাকড়া ডিমা, আর খাওয়া চাচ্ছেন খাসি, তোমার গলাটা ধর্ম ঠাসি। আমরা খাসি আনি নাই।
বাবা তোমরা যে কইলেন কথা আর আমার মনত লাগিল খুবই ব্যথা। বাবা আর খামো নাই তোমার খাসি, আর যদি বেশিক্ষণ থাকি তোমার বাড়ি তাহলে আমরাই যাবো ফাঁসি। খামো নাই তোমার খাসি আমরা।
পালা যাও, পালা যাও, আমরা খাসি আনি নাই।
কি রে তুই এত তাড়াতাড়ি হিড়মিড়ে চলে যাচ্ছি? শ্বশুর বাড়ি নবান খাওয়া হয়ে গেল তোর?
ওই বাড়ি মুই না খাওয়া যাও নবান, তুই ফের কুনে যাচ্ছি?
কেন রে কেন রে, মো তো তোর শ্বশুর বাড়ি যাচ্ছ নবান খাবা।
একটাই মুই জামাই খাওয়া চাইছিনু খাসি, তখন মোর শ্বশুর রাগ করিয়া মোর গোলাটা ধরিবা চাইছে খাসি। যা তুই কুনে যাচ্ছিস যা।
কি যে করিম জাম না নাই, এরকম ফের অপমান করছি মোর বেটা। মোর বেটা তোর একমাত্র জামাই, মুই তো হোম ফের বেহাই, আর মোর উপর যদি দিবা পারে ঠ্যাং চারাই তাহলে তো ফের মুশকিল। না পালাও।